নমস্কার দর্শক বন্ধু, আমি Sree Pradip. আপনার এমার্জেন্সি টাকার প্রয়োজন হয়ে আছে, আপনার টাকা কোনো জায়গায় আটকে গেছে, আপনার টাকাটা ওখান থেকে বের করে আনতে হবে, রাত্রিবেলায় ঘুমোতে পারছেন না, কি করবেন? যার কাছে টাকা আপনার আটকে আছে বা যেখানে আপনার টাকা আটকে আছে, ঠিক একটা বাটির মধ্যে একটুখানি দুধ নিন, দুধ, তার মধ্যে সাতটা এলাচ দিন এবং একটি জয়ত্রী তার মধ্যে দিয়ে দিন। দিয়ে দেওয়ার পরে এটা মাথার সামনে নিয়ে ঘুমান। ঘুমানোর সময় তার কথা চিন্তা করতে করতে ঘুমান। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি মুখে এই দুধটা কোনো তুলসী গাছের গোড়ায় ঢালার সময় বলুন ওং নারদায় নমঃ, ওং বাসুদেবায় নমঃ, ওং মধুসূদনায় নমঃ। এগারো বার মন্ত্রটি বলুন। তিন দিন মাত্র এই ক্রিয়াটি করুন, আপনার এই দুর্দশা থেকে কিন্তু আপনি মুক্তি পাবেন। নমস্কার দর্শক বন্ধু, ভালো থাকুন, সুস্থ থাকুন।